আল্লাহের দিনের জন্য দুনিয়ার জন্য না আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম করেছে রক্ত ছড়েছে এই যে রক্তের ফোঁটা মাটিতে পড়ার আগেই তার সমস্ত গোনা মাফ করে দেয়া যেমন উহুদের যুদ্ধে সাহাবীরা যুদ্ধ করেছেন না বদরের যুদ্ধের সাহাবীরা যুদ্ধ করেছেন না তাদের রক্তের ফোটা মাটিতে পড়ার আগেই সমস্ত গোনা আল্লাহ মাফ করে আরেকটা বড় পদার্থ হচ্ছে অশ্রু চোখের পানি এই চোখের পানি যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে গোপনে নীরবে নিভৃতে আল্লাহকে স্মরণ করে কান্নাকাটি করে চোখ দিয়ে পানি ছড়াতে পেরেছে ইনশাল্লাহ ওই চোখ জাহান্নামের নামের আগুন দেখবে না এখন যুব সমাজ কি আল্লাহর জন্য কাঁদে না গার্লফ্রেন্ডের এর জন্য কাঁদে হ্যাঁ গার্লফ্রেন্ডের এর কাঁদে এখন যুব সমাজ গার্লফ্রেন্ড এর স্মরণে কাঁদে আল্লাহর স্মরণে খুব কমই কাঁদে আর সেই গার্লফ্রেন্ড তো আপনার সাথে কবরে যাবে নাকি যাবে